নতুন হামনদিস্তায় কিভাবে মশলা করলাম আজকে তোমরা দেখলে হাসবে সবাই। তো আজকের এই ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি। দেখো সকাল সকালে গোপাল সোনার জন্য অন্নটা চাপিয়ে দিয়েছিলাম। অন্নটা এক ফুট হয়ে যাওয়ার পরেই গোপালকে দুধ গরম করে দুধ বিস্কুট ভোগ লাগিয়ে দিয়েছি। আর এদিকে বরবটি আর আলু ভাজাটা করে নিচ্ছি। বরবটি আর আলু ভাজা খেতে আমার বেশ লাগে। তো ভাবলাম যে আজকে গোপাল সোনার জন্য বরবটি আলু ভাজাই করা যাক। অনেকদিনই গোপালকেও সেবায় দিইনি, আমিও সেবা করিনি। তো যাই হোক, তারপর ওটা যথারীতি হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি চাপিয়ে দিলাম হচ্ছে ধোকার ডালনা। তো আজকে ধোকার ডালনা করবো, তাই জন্য কি করলাম, কড়াইতে ফ্লেম দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কি দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর দিয়ে তার মধ্যে এই যে ধোকাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভাজা ভাজা করে যেই ধোকার গন্ধটা ছাড়বে তখনই তার মধ্যে জলটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। এইভাবে আঠালো হয়ে যাওয়ার পরেই গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়ে এটাকে ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দিয়ে আর এরকম পিস পিস করে বানিয়ে নিয়েছি। তো বানিয়ে নিয়ে রেখে দিয়েছি। তার মধ্যে আমি কি করছি, এটা বানানোর মধ্যে ততক্ষণ আমি আলুটা ভেজে নিচ্ছি, কারণ এটা তো ঠান্ডাতে একটু সময় লাগে, তাই জন্য এই আলুটাকে ভেজে নিচ্ছি জিরা ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি, দিয়ে ভেজে নিয়ে এবার এটাকেও নামিয়ে রাখবো। রেখে তারপরে কি করব, আমি আবার ধোকাগুলোকে ভাজবো। কারণ ধোকাগুলোকে যদি তখন একবারে না ভাজি তাহলে আমাকে ছোটো কড়াইতে তো বারবার করে ভাজতে হয়, এটা তো অনেকটা সময় নষ্ট হয়। তাই জন্য আমি সময় একদমই নষ্ট না করে কি করলাম, কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম আর ফোড়ন টোড়নগুলো ভালো করে তুলে তুলে রেখে দিয়েছি। আর এদিকে ধোকাগুলোকে এবার আমি একটা একটা করে ভেজে নেবো। তো এইভাবে আমি পরপর সব ধোকাগুলোকে একবারেই দিয়ে দিয়েছি। আর এতে কী হয়েছে, আমার সময়টাও কম নষ্ট হয়েছে আর তেলটা একটু বেশি গেলেও সময়টা তাড়াতাড়ি হয়েছে। আর এই দেখো হামনদিস্তার মধ্যে আমি কীভাবে মশলা করছি আছে দেখো, টমেটো আর আলুটাকে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে আর টমেটোটা যে একটু হালকা হালকা নরম হয়ে গেছে, এবার লঙ্কা, আদা আর টমেটোটাকে ভালো করে এরকম হামনদিস্তার মধ্যে দিয়ে ভালো করে থেতো করে নিয়েছি। সবসময় তো পেস্ট করেই খাই, ওটাতে তো ভালো লাগে না, তো একটু আলাদা রকম হলে বেশ ভালোই লাগে। তারপরে সেই মশলাটাকেই দেখো তরকারির মধ্যে দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে আর তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব রকম মশলা যা তোমাদের পছন্দ সেগুলো দিয়ে স্বাভাবিকভাবে যেমন আমরা নাড়ি কষিয়ে নিই সেভাবে কষিয়ে নেবো। আর সামান্য পরিমাণে জল দিয়ে চাইলে ঢেকে ঢেকে তেলটা ছাড়াতে পারো। তো আমার কাছে অত সময় ছিল না, আমি একদম লেট না করে একদম হামনদিস্তাটা ধুয়ে যেটুকুনি জল হয় সবটুকু দিয়ে নিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে আরও জল দিয়ে দিয়েছি, কারণ ধোকার ডালনাটা করলে একটুখানি জল যদি বেশি না দেওয়া হয় না, তো ধোকাগুলো দেওয়ার পরে একদম ঝোলটা শুকিয়ে যায় আর গোপালের পেতে খুবই কষ্ট হয়। তাই যাতে রসটা একটু বেশি থাকে তাই জন্য আমি একটু বেশি পরিমাণে জলটা দিয়ে আর ফুটিয়ে নিচ্ছি। আর এরপরেই আমরা কি করলাম, গোপালের ভোগটা লাগিয়ে দিলাম। আর আজকের ভোগটা দর্শন করিয়ে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। আর যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।